আসসালামু আলাইকুম দর্শক আজ আমরা ঈশানা নামটি সম্পর্কে আলোচনা করব করেন ঈশানা নামের অর্থ কি ঈশানা নামটি কি ইসলামিক নাম ঈশানা নাম এবং ঈশানা নামের অর্থ কি এখন আমরা ঈশানা নাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব প্রথমে জানবো ঈশানা নামটি কোন ভাষার নাম ঈশানা নামটি হিন্দি ভাষার নাম এখন আমরা জানবো ঈশানা নামটি কি ইসলামিক নাম না ঈশানা নামটি ইসলামিক নাম নয় যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো আপনার নামের অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখুন ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব ঈশানা নামটি হিন্দু ধর্মের মেয়েদের জন্য রাখা হয় এখন আমরা জানবো ঈশানা নামের অর্থ কি ঈশানা নামের অর্থ হলো দেবী দুর্গা মহিলা শক্তি বিশেষ কথা আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে আপনার স্থানীয় মসজিদের ইমামের সাথে পরামর্শ করতে বলবেন না